বাংলাদেশের ইলিশ বালের ইলিশ, এবার মানুষের গায়ে পচা গন্ধ বেরোয়।
বাংলাদেশে এরম ইলিশ পাওয়া যায় না,
বাংলাদেশে পাওয়া যায় না। না একদম ইন্ডিয়ান, দেখো চকচক করছে, চকচক। দেখাও তো, মাপো মাপো মাপো।
এক কিলো পাঁচশো উনত্রিশ গ্রাম।
এটা ছোট সাইজ, আরো বড় আছে, আরো বড় আছে।
না না, তুমি বদনাম হলে আমার কথা বলবা।
তো বন্ধুরা দেখেন, এই দাদা বললো ইন্ডিয়ান মাছ হলে একটা বের করে দাও, তো কাকা একটা ইন্ডিয়ান মাছ বের করে দিল। দাদা এটা কোথার মাছ আছে?
এটা কোলাঘাটের মাছ আছে।
মাছটা একটু এইভাবে ধরে দেখাও তো।
সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা সাড়ে তিন, তিন, সাড়ে তিন, তিন।
বন্ধুরা আমরা যে মাছটি দেখতে পাচ্ছি এটি ইন্ডিয়ান মাছ, কোলা দিঘির মাছ, দীঘার মাছ। দেখুন
বাংলা ইলিশ খাওয়া লাগবে না, রায়দিঘির খাও। এই তো এই ইলিশ ভালো ইলিশ। রাধা অষ্টমী উপলক্ষে দুই হাজার টাকায় ভারতের ইলিশ।
ভেটকি ভেটকি
কথা বড় ইলিশ নেন, ডিম ছাড়া দু হাজার টাকা মানে। কোলাঘাটের মাছ, খুব সুন্দর মাছ। দেড় কিলো, দেড় কিলো। ওখানে ওই মাছটা দাও, ওই। ওর কত আটশো টাকা দিচ্ছে
ডিম সাধারণ আছে, না থাকতে পারে, কিন্তু মাছটা হেভি মাছ। না না, তুমি বদনাম হলে আমার কথা বলবা।
তো বন্ধুরা দেখেন, এই দাদা বললো ইন্ডিয়ান মাছ হলে একটা বের করে দাও, তো কাকা একটা ইন্ডিয়ান মাছ বের করে দিল। দাদা এটা কোথার মাছ আছে?
এটা কোলাঘাটের মাছ আছে।
মাছটা একটু এইভাবে ধরে দেখাও তো।
বাংলাদেশে এরম ইলিশ পাওয়া যায় না,
বাংলাদেশে পাওয়া যায় না। না একদম ইন্ডিয়ান, দেখো চকচক করছে, চকচক। দেখাও তো, মাপো মাপো মাপো।
এক কিলো পাঁচশো উনত্রিশ গ্রাম।
এটা ছোট সাইজ, আরো বড় আছে, আরো বড় আছে।
আওয়াজ হলো না কিন্তু, আওয়াজ হলো না তো।
কেটে দেবো।
আরে এই যে ফোন পেতে দিলাম তো। কেন ফোন পেতে গেল তো? কাটিয়ে নিয়ে টাকা তোমার।
কি বলছে শোনেন,
এইভাবে তুমি কয় ঘন্টা লাগবে? না কেটে নাও, কাটে একটু বরফ দিয়ে ভালো করে প্যাকিং করে দিও।
বরফ দিয়ে দাও, কেটে দেবো তাহলে।
বন্ধুরা, আজকে একজন দাদা একটি মাছ হয়তো দূরে কোথাও নিয়ে যাবে। বাজারে আজকে ইন্ডিয়ান মাছ চলে এসছে। তো দেখুন কত বড় মাছ। স্যার আপনি কোথায় থাকেন?
ঠাকুরবাড়ি,
ঠাকুরবাড়ি। মাছটা কোথায় যাবে?
বহরমপুর যাবে।
বহরমপুর। তো দেখুন ইন্ডিয়ান মাছ পেয়ে উনি একটা বড় মাছ নিয়ে বহরমপুর পাঠাবে। এটা প্যাকিং হবে তো?
হ্যাঁ
প্যাকিং হবে। ও তো রসগোল্লা মনে হচ্ছে।
অবশ্যই, আমাদের দেশে যা ইলিশ পাওয়া যায় এই ইলিশ থেকে বাংলা ইলিশ খেতে ইচ্ছে করে না।
বাংলার ইলিশ তো এখনো বোধ হয় দু চারটে ব্ল্যাকে ঢুকছে নাকি?
ও কেউ বিক্রি করছে না, না ইন্ডিয়ান লোকে খাচ্ছে না বাংলা ইলিশ।
বিক্রি করছে না? বাকি ভালো ভালো, খুবই ভালো। কথাটা শুনে অনেক ভালো লাগলো।
হ্যাঁ এটা পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা। আর এই কোলাঘাটের ইলিশ আছে,
এদিকে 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 আসো, এদিকে আসো।
হ্যাঁ,
এটা আমাদের লোকাল ইলিশ, ডায়মন্ডের ইলিশ।
ডায়মন্ডের।
হ্যাঁ, ইন্ডিয়ান ইলিশ।
ডায়মন্ড বলতে কোথা? ইন্ডিয়ান? কোন জায়গার?
এটা আমাদের ডায়মন্ড হারবারের মাছ, দীঘার মাছ।
দীঘার মাছ। এটা কতটুকু আছে?
এটা আছে এক কিলো,
এক কিলো। কত করে বিক্রি করছেন?
এটা পনেরোশো টাকা কিলো।
পনেরোশো টাকা কিলো।
ইলিশ আছে।
দেবো একটা।
আরে এইদিকে আসো, আমি দেখাচ্ছি কি আছে। বাংলাদেশের এই বালের ইলিশ, এবার মানুষের গায়ে পচা গন্ধ বেরোয় এতে। এই ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল বাংলাদেশে চুষে খাবে বাংলাদেশের মানুষ।
এটা কোথার মাছ? হ্যাঁ?
বাড়া যা পেঁয়াজ কেনে বাড়া একশো টাকা দেড়শো টাকা কিলো, সে আবার কথা বলে বড় বড় মাল। ইন্ডিয়ান মাল হলে চলে না, বড় বড় লেকচার। হ্যাঁ।